তো বন্ধুরা, চলে এলাম আজ আবার একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন মাঠে 36 ধান পেকে গিয়েছে, এবার ধান কাটাই করা হবে। 36 ধান দেখুন কত সুন্দর ধান হয়েছে মাঠে। খুব খারাপ না, খুব ভালো না, ধান ভালো হয়েছে। 36 ধানের এই দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের জমি। তো বন্ধুরা, এই 36-এ পাকা ধানের ভিডিও। তো তোমাদের যদি ভালো লাগে একটু করে লাইক শেয়ার করে দেবে, ভাইরাল করবে, সাবস্ক্রাইব করবে। এই যে কৃষিকাজের এই প্রাকৃতিক দৃশ্য দেখেই মন ভরে যায় মানুষের। তো এই ধরনের চ্যানেল অনেক আগে বাড়ানো চাই। চ্যানেলগুলো শেয়ার করবে, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, ভাইরাল করো। ভিউজ খুবই কম আসে, খুব মিনিমাম 5K 10K views করে দেওয়া চাই। তো দেখুন প্রাকৃতিক ধানের কী ধরনের দৃশ্য, লাইক শেয়ার ভাইরাল করবে, শেয়ার করবে।